আসসালামু আলাইকুম, চলে এলাম মজার একটি গেম নিয়ে। আসলে এটা হচ্ছে বানর দৌড়। বানর দৌড় দেখতে পাচ্ছেন, বানররা যেমন তার বাচ্চাদের কাঁধে করে নিয়ে দৌড়ায়, তো আমরা সেরকম একটা আয়োজন করেছি। তো প্রতিটে প্রতিযোগীর পিছনে একজন করে লোক আছে, তো তারা হচ্ছে পিঠে লোক নিয়ে দৌড়ের প্রতিযোগিতা। তো আমরা পরিচিত হয়নি। তোমার নাম কি?
সানিব।
তোমার পিঠে কিটা?
বিপ্লব।
তোমার নাম কি?
বাপ জুনাহিদ।
সুনাই। তোমার পিঠে কে?
বাপ্পি।
তোমার নাম কি?
জ্যোতি।
তোমার পিঠে কে?
সামিয়া।
তোমার নাম কি?
জনি।
তোমার পিঠে কে?
রিফাত।
তোমার নাম কি?
লামিয়া।
তোমার পিঠে কে? আচ্ছা ঠিক আছে। তো সবাই দাগে দাগে লাইন দাঁড়াও। নিয়ম হচ্ছে ওখানে ওই জায়গা হচ্ছে দড়ি দেওয়া আছে, যে দড়িতে যে পোষাতে পারবে আশা লাগবে না, দড়িতে যে পোষাবে সেই বিজয় হবে। বাসি দেওয়ার সঙ্গে সঙ্গে সবাই দৌড় শুরু করবা, এমনভাবে দৌড়াবা যেন পড়ে না যাও, কারণ পড়ে গেলে দুজনেরই ক্ষতি, কেউ যেন পড়ে না যায় সেভাবে দৌড়াবা। বেশি মানে হ্যাঁ, ওখানে যা দড়ি ধরতে পারলে সে ফার্স্ট।
দড়ি ধরতে হবে।
ধরে রাখি ভিডিও। দেখতে পাচ্ছেন আমাদের প্রতিযোগী ওখানে সবাই বানর দৌড়ের জন্য রেডি। তো এখানে দেখতে পাচ্ছেন দড়ি, হ্যাঁ দড়ি ধরে রাখো, তোমার দড়ি ধরে রাখো। তো বাসি দর্শকের তোমরা রেডি? একসাথে বলো রেডি? হ্যাঁ তো রেডি। তো আমি মানে বাসি না দেওয়া পর্যন্ত দৌড়ানো যাবে না, দাগে পাও থাকা লাগবে। তো রেডি সবাই? ওয়ান, বাসি দেওয়ার সঙ্গে সঙ্গে টু। দেখতে পাচ্ছেন কেউ পড়ে যাবা না, পড়ে যাবা না। ফার্স্ট জনি, সেকেন্ড আর থার্ড আছে সানিব, দ্বিতীয় হচ্ছে সেকেন্ড হয়েছে,
ফার্স্ট আমি।
ফার্স্ট হয়েছে, ফার্স্ট হয়েছে হচ্ছে জনি, সেকেন্ড হয়েছে জ্যোতি, আর থার্ড হয়েছে সানিব। তো সবাই তার জন্য একটা তালি দাও।
আরে তাহলে আমি দিচ্ছি।
তো তাদের জন্য পুরস্কার আছে।
সেভেন।
ফার্স্ট কে হয়েছে?
ফার্স্ট আমি।
ফার্স্টের জন্য একটা পুরস্কার। সেকেন্ড কে হয়েছে? তোমার জন্য পুরস্কার, দুজন খাবা। হ্যাঁ, আর থার্ড কার কে হয়েছে?
থার্ড আমার পিছনে।
হ্যাঁ, না, তোমার জন্য এই যে পুরস্কার। তো সবাই খেলা কেমন লেগেছে?
ভালো।
তোমরা কি আরো এরকম খেলা খেলতে চাও? তাহলে সবাই হাততালি দিয়ে বলে দাও যে আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, সবাই একসাথে বলো।
হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
সবাই টাটা দিয়ে দাও, টাটা টাটা।
টাটা।